পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য একটা নতুন একটা প্যাকেজ নিয়ে আসছি, যেহেতু ঈদের আর মাত্র দুদিন বাকি আছে। অনেকেরই দেখা যাচ্ছে আপনার বিয়ের প্রোগ্রামটা কিন্তু ঈদের মধ্যে পড়েছে, তো ওই হিসাবে কিন্তু আমরা আজকে একটা নতুন প্যাকেজ নিয়ে আসছি। A to Z কিন্তু সব কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের প্যাকেজে আপনার লাগেজ পেয়ে যাচ্ছেন, গোল্ড প্লেটের সেট পেয়ে যাচ্ছেন, কসমেটিক পেয়ে যাচ্ছেন এবং কালার কসমেটিক A to Z কিন্তু সব আইটেম মিলে কিন্তু আমাদের ৭০টা আইটেম আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। একদম A to Z আপনাদের সব দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কিন্তু কিনতে হবে না, ঠিক আছে? ফুল প্যাকেজটা কিন্তু ৭০টা আইটেম দিয়ে করেছি আপু এবং ভাইয়াদের জন্য। যারা একটু গর্জিয়াস প্যাকেজ চাচ্ছে তাদের জন্য কিন্তু প্যাকেজটা তৈরি করা হয়েছে, কারণ অনেক আপুরা দেখা যায় গর্জিয়াস গহনা চাচ্ছেন, ঠিক আছে? ওই হিসাব করে কিন্তু আমরা গহনাটা কিন্তু আজকে সবচেয়ে গর্জিয়াস একটা গহনা দিয়েছি, কারণ সবসময় কিন্তু আমরা যেটা রেগুলার আমাদের সেল হয় সেটাই আমরা দিই, কিন্তু আজকে একটু চেঞ্জ করেছি, ঠিক আছে? এখানে আমরা একটা লাগেজ দিই, যেটা আপনার চায়না লাগেজ একটা দেওয়া হয়েছে, যেটা আপনার রেগুলার ইউজ করলে কোনো সমস্যা হবে না। তো এই জন্য কিন্তু আজকে মনে করেন যে একটু প্যাকেজটা একটু আনকমন এবং একটু আপডেট করা হয়েছে ৭০টা আইটেম। আর এই ৭০টা আইটেমের যে প্রাইসটা, এটা কিন্তু আমরা মনে করেন যে দিয়েছি হলো মাত্র ১৪৫০০ টাকা। ১৪৫০০ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্যাকেজটা পারচেস করতে পারবেন। এবং এখানে আমরা কি কি দিয়েছি সেটা আমরা আপনাদের দেখিয়ে দেবো, এবং এগুলো প্রোডাক্টগুলো আপনার অথেন্টিক কিনা, 100% কোম্পানি প্রোডাক্ট কিনা, টেক ঠিক আছে কিনা, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা না টেনে প্রোডাক্টগুলো আমাদের দেখবেন। আমরা সব কিছু কিন্তু আপনাদের ভিডিওতে ক্লিয়ারভাবে বলে দেবো, সন্দেহ রাখার কোনো কিছু নেই। যদি আপনাদের ভালো লাগে যে হ্যাঁ এখানে হোলসেল প্রাইসে আমরা প্রাইসটা পাচ্ছি, তখনই আপনারা পারচেস করবেন। এখানে জোরে কিছু নেই যে আপনার টাকা দিয়ে আমার কাছ থেকে কিনতে হবে, আপনারা 10টা টাকা যাচাই করবেন, এরপর যে আমাদের কাছ থেকে কিনবেন, কোনো সমস্যা নেই। তো বিয়ের জন্য কথা না বলে শুরু করা যাক। ফার্স্টে আমরা দেখাবো যেটা, সেটা হলো বিয়ের লাগেজটা। তো বিয়ের লাগেজটা আমরা এখানে দিয়েছিলাম আপনার কফি কালার। এটা কিন্তু কালার কিন্তু চারটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হলো আপনার কফি পাবেন, একটা মেরুন পাবেন, একটা পার্পল পাবেন, আর একটা ব্লু কালার পাবেন। তো কফি কালারটা এখানে স্ট্যান্ডার্ড, কারণ মেরুনটা কিন্তু সবাই কিন্তু আপনার আদিকাল থেকে কিন্তু ব্যবহার করে আসতেছে, কারণ সবার বাসায় কিন্তু আপনি মেরুন কালার পেয়ে যাবেন। তো যার জন্য একটু আমরা কালারটা চেঞ্জ করেছি, কফি কালারটা দিয়েছি। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু 24 ইঞ্চি লাগেজ, এটা হলো 24 সাইজ। আপনার যেটা আপনার বিয়ের কসমেটিক, শাড়ি, লাকেজ, গহনা সবকিছু কিন্তু এটার মধ্যে আপনার নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এটা যে চাকাটা আমরা এখানে ব্যবহার করছি, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা চায়না আপনার, ঠিক আছে? এই চাকাটা কিন্তু প্লাস্টিকের না, সম্পূর্ণ রাবারের একটা চাকা। এটা কিন্তু ফাইবার্স কিন্তু আপনি অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। ফাইবার্স কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন, কারণ এই চাকাটা হলো আপনার মূল জিনিস। লাগেজ কিন্তু বডিটা বড় কথা না, লাগেজের চাকাটা হলো যদি ভালো হয় তাহলে কিন্তু আপনি রাফ ইউজ করতে এবং ওয়েট নিতে পারবেন। আর লাগেজ চাকা যদি ভালো না তাহলে ওয়েট নিতে গেলে কিন্তু আপনার চাকাটা ভেঙে যায়, ঠিক আছে? তো ওই হিসাব করে কিন্তু আজকে প্যাকেজে কিন্তু আমরা একটা চায়না লাগেজ দিয়েছি, যেটা আপনি রাফ ইউজ করতে পারবেন, ওয়েট নিতে যাতে কোনো সমস্যা না হয়। এরপর যেটা দেখাবো এটা হলো আপনার ব্রাইডাল যে গহনাটা, ব্রাইডাল গহনাটা এখানে যেটা আমরা রেখেছি সেটা হলো আপনার গোল্ডেন আর মেরুনের কন্ট্রাস্ট করা, ঠিক আছে? গোল্ডেন আর মেরুনের কন্ট্রাস্ট করা কিন্তু এখানে গহনাটা আছে। এটা যদি কোনো আপু বা ভাইয়ারা যদি বলেন যে আমাদের গোল্ডেন কালার দেন, সিঙ্গেল জাস্ট গোল্ডেন কালার, ওইটাও কিন্তু দেওয়া যাবে। আমাদের কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু রেডি করা আছে। আর এটা যেটা দিয়েছে এটা সম্পূর্ণ কিন্তু আপনার গোল্ডেন আর মেরুনের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। তো এখানে কিন্তু ফুল সেটটা আপনার পেয়ে যাচ্ছেন, একটা কণ্ঠহার পেয়ে যাচ্ছেন, একটা সীতাহার পেয়ে যাচ্ছেন, এক জোড়া কিন্তু চুড়ি পেয়ে যাচ্ছেন, টায়রা টিকলি পেয়ে যাচ্ছেন, নাকের নথ পাচ্ছেন, ফিঙ্গার রিং পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন। একদম A to Z কিন্তু আমাদের কিন্তু ফুল প্যাকেজটা কিন্তু এখানে রেডি করা আছে। একটা প্রোডাক্টও কিন্তু আপনাদের আলাদা এক্সট্রা কিনতে হবে না, ওই হিসাব করে কিন্তু আমরা কিন্তু প্যাকেজটা তৈরি করেছি। আপনারা ভালো করে জানেন আজিজ কসমেটিক কিন্তু প্যাকেজটা কিন্তু ফুল প্যাকেজটাই রাখা হয়, যাতে এক্সট্রা যাতে আপু বা ভাইয়াদের যাতে কিনতে না হয়। তো এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো কসমেটিকের প্যাকেজটা। তো কসমেটিক্সের প্যাকেজের মধ্যে আমরা কি কি দিয়েছি সেটা আমরা এখন দেখাবো। ফার্স্টে আমরা যেটা দেখাবো এটা হলো একটা ব্রাইডাল মিরর।
একটা ব্রাইডাল মিরর এখানে দেওয়া হয়েছে। আর এই মিররটা একটু পরিবর্তন করা হয়েছে। এখানে কিন্তু আমরা আজকে কিন্তু দিয়েছি সূর্যমুখী, ছোট সূর্যমুখী ফ্লাওয়ার হোয়াইট কালার যেটা, সেটা দিয়ে কিন্তু আমরা আজকে মিররটা সাজিয়েছি। আর এই মিরর ডিজাইনটা এগুলো চেঞ্জ করা হয়েছে, নতুন ডিজাইন এগুলো। কারণ এখানে যে গোলাপের কালারটা আমরা দিয়েছি এটা হলো বাসন্তী আর হলো ম্যাজেন্ডা। বাসন্তী আর ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করে কিন্তু মিররটা তৈরি করা হয়েছে। তো আপু বা ভাইয়ারা যদি অন্য কোনো ডিজাইন চান সেটা আমাদের দোকানে অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার 3 পেজে চিরুনি সেট ব্রাইডালের যেটা। এখানে আমরা একটা দিয়েছিলাম আপনার ব্যাক কম, একটা ব্যাক ব্রাশ, একটা রেগুলার চিরুনি। তো এই চিরুনিটা হলো আপুদের যেহেতু আপনার রেগুলার ইউজ করতে হয়, তো ওই হিসাব করে কিন্তু এই প্যাকেজটা কিন্তু আপুদের একটা পারফেক্ট একটা প্যাকেজ। কারণ এই চিরুনিগুলো আপুদের লাগে, ব্যাক কম, একটা ব্যাক ব্রাশ আর নর্মাল, এটা হলে কিন্তু আপুদের কিন্তু এক্সট্রা চিরুনি কিন্তু কিনতে হয় না। তো ওই হিসাব করে কিন্তু এই প্যাকেজটা আমি আপনাদের দিচ্ছি। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো আপনার সাবান। সাবান দিয়েছিল আপনার দুটা, একটা হলো আপনার লাক্সের, আপনার যেটা বাংলাদেশে আমাদের ইউনিলিভার প্রোডাক্ট সেটা দিয়েছে লাক্সের সাবান, আরেকটা দিয়েছিল ইন্ডিয়ান ডাভ সাবান। এই দুটো সাবান এখানে দিয়েছে আমরা এই জন্য প্যাকেজটা একটু গর্জে যাতে দেখা যায় এবং সবাই যাতে বলতে পারে না প্যাকেজটা পারফেক্ট আছে, এখানে কোনো কমতি নেই। তো ওই হিসাব করে আমরা সাবান এখানে দুটো অ্যাড করেছি, একটা হলো ডাভ দিয়েছে ইন্ডিয়ান, একটা লাক্স সাবান দিয়েছে আমরা বাংলাদেশি, ঠিক আছে। এখানে দুইটা দুই কোম্পানি প্রোডাক্ট দিয়েছে এবং দুইটা দুই কান্ট্রি। এরপর আমরা যেটা দিয়েছি এটা আপনার শ্যাম্পু প্লাস কন্ডিশনার। এখানে কিন্তু আপনার ডাভের কিন্তু একটা হেয়ার ফল শ্যাম্পু আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে, 330 মিলি। আরেকটা হলো আপনার কন্ডিশনার দিয়েছে ডাভের, এটাও কিন্তু হেয়ার ফল রেস্কিউ, এটা হলো 170 ml। এই দুইটা প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যান সেম ফ্রেগনেন্স। অন্য কোনো ফ্লেভার চাইলে আপনারা আমাদের কাছে চেঞ্জ করে দেবেন, কোনো অসুবিধা হবে না। এরপর আমরা যেটা দিয়েছি একটা পেস্ট, একটা ব্রাশ। এখানে আমরা যে পেস্টটা দিয়েছি এটা আপনার কোলগেটের একটা ইন্ডিয়ান পেস্ট দেওয়া হয়েছে, কোলগেট সিবাকা। আর এটার সাথে কিন্তু একটা ব্রাশ দেওয়া হয়েছে যেটা হলো মিডিয়াম একটা ব্রাশ, এটা কিন্তু অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট। আর যে পেস্ট আমরা এখানে প্যাকেজের মধ্যে অ্যাড করেছি সেটা হলো আপনার ইন্ডিয়ান একটা পেস্ট, ঠিক আছে। আমাদের কোনটা কোন কান্ট্রি সেটা আমরা বলে দেবো যাতে আপনাদের কোনো সন্দেহ না থাকে। এরপর আমরা এখানে দিয়েছি হলো একটা ফেস ওয়াশ, একটা ক্রিম। আমাদের ফেস ওয়াশ ক্রিমটা হলো আপনার ইন্ডিয়ান, এটা হলো গার্নিয়ার কোম্পানি, যেটা আপনার ভিটামিন সি নতুনটা, ঠিক আছে, ব্রাইট কমপ্লিট। এটা কিন্তু আমাদের অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের প্রোডাক্ট কিন্তু আপনি বিএসটি অনুমোদন কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টটা ইন্ডিয়ান, কিন্তু আমাদের কিন্তু বিএসটি পাবেন প্রোডাক্টে। যারা আমদানি করেছে ওদের কিন্তু এখানে কিন্তু আপনার কম্পিউটার প্রিন্ট করা আছে, ঠিক আছে। তো এখানে একটা গার্নিয়ার ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, আর সেম ফ্রেগনেন্সে কিন্তু ভিটামিন সি ব্রাইট কমপ্লিটে কিন্তু একটা গার্নিয়ার ক্রিম পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের বিএসটি অনুমোদন করা আছে, ঠিক আছে। অরিজিনাল যে কোম্পানি প্রোডাক্টটা সেটা অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে আমাদের প্রোডাক্টগুলো ঠান্ডা মাথায় দেখবেন যে প্রোডাক্টগুলো পারফেক্ট আছে কিনা। এরপর আমরা এখানে যেটা দিয়েছি একটা পন্ডসের পাউডার দিয়েছি ইন্ডিয়ান চন্দন, কারণ এই পাউডারটা কিন্তু রেগুলার আপনারা ব্যবহার করে থাকেন। এটা হলো আপনার ফেসে ব্যবহার করা যায় এবং বডিতে ইউজ করা যায়। যেহেতু এটা আপনার চন্দনের পাউডার, এটা অনেক আপনারা কিন্তু সানস্ক্রিনের পরিবর্তে নর্মালি বাইরে কিন্তু এটা ব্যবহার করে ফেসের মধ্যে। তো ওই হিসাব করে কিন্তু পন্ডসের যে স্যান্ডেল পাউডার সেটি আমরা এখানে দিয়েছি। এটাও কিন্তু আমাদের কোম্পানির প্রোডাক্ট, এখানে কিন্তু আমাদের আমদানিকারক কিন্তু স্টিকার দেওয়া আছে। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো চেক করে নেবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই চেক করে নেবেন, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই। আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিজেরা চেক করবেন যে পারফেক্ট আছে কিনা, এরপর যে আমাদের কাছে পারচেস করবেন। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছি একটা বন্ডেজের পারফিউম। বন্ডেজের পারফিউমটা এটা ওমেন একটা পারফিউম দিয়েছি। কোনো আপু বা ভাইয়া যদি বলেন যে আমাদের ছেলে মেয়ে উভয় লাগবে, আমি অন্য ব্র্যান্ড নেবো, সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। কিন্তু আমাদের যেহেতু প্যাকেজটা মেয়েদের প্যাকেজ, ঠিক আছে, bridal cosmetics, ওই হিসাব করে কিন্তু আমরা বন্ডেজের একটা ওমেন পারফিউম দিয়েছি। ফ্রেগনেন্সটা খুব সুন্দর, আপনারা অন্য ফ্লেভার চাইলে কিন্তু আমরা এটা দিতে পারবো, অসুবিধা নেই। এটা কিন্তু প্রোডাক্ট হলো ইংল্যান্ডের।
এরপর আমরা এখানে যেটা দিয়েছি একটা প্যারাশুটের চুলের তেল দিয়েছি, যেটা হলো আপনার অ্যালোভেরা, ঠিক আছে? এটা হলো আপনার অ্যাডভান্স অ্যালোভেরা, যেটা হলো নন স্টিক অয়েল। এটা যদি আপুরা যদি ব্যবহার করবেন, এটা কিন্তু আপনাদের চুলে কিন্তু আপনার আঠালো করবে না, ময়লা ধরবে না, এটা কিন্তু চুলটা কিন্তু পানির মতো ঝরঝরে থাকবে, চুলটা আঠালো করবে না। ওই হিসাব করে নন স্টিকের যে অয়েলটা সেটাই আমরা এখানে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা উপটন একটা চন্দন। এখানে একটা উপটন একটা চন্দন এই জন্য দিয়েছে কারণ অনেক আপুরা দেখা যায় আপনার হলুদটা বেটে গায়ে লাগানো হয়, তো ওই ক্ষেত্রে দেখা যায় আপনার গায়ের রংটা হলদে হয়ে যায়, রংটা বসে যায়, ওই দেখা যায় আপনার মেকআপটা করতে পারে না। তো ওই হিসাব করে কিন্তু আমরা এখানে কিন্তু একটা উপটন একটা চন্দন দিয়েছি। এটা আপনার স্কিনটা ব্রাইট করবে, বাট আপনাদের গায়ের রংটা কিন্তু হলদে হবে না, ঠিক আছে? এটা আপনার ব্রাইডালের জন্য খুবই একটা বেস্ট একটা প্রোডাক্ট। এরপর আমরা কিন্তু এখানে দুইটা রাখি দিয়ে দিয়েছি, একটা ছেলে একটা মেয়ের। কারণ এই রাখিগুলো অনেকের দেখা যায় আপনার কিনতে মনে থাকে না, বা অনেকে কিনে না, বা অনেকে বলে যে ছেলে বাসা থেকে দিয়ে দেবে। তো ওই হিসাব করে কিন্তু আমরা এখানে কিন্তু একটা ছেলে একটা মেয়ে দুইটা রেখেছি। গোল্ডেনটা হলো আপনার মেয়েদের, সিলভারটা ছেলেদের। দুইটা রাখি কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এর সাথে কিন্তু আমরা একটা চুড়ি দিয়েছি আপনার গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা। যে গহনাটা আপনার দেখতেছেন গোল্ড প্লেটের গোল্ডেন এবং মেরুন, এবং চুড়িটা কিন্তু সেম ডিজাইনে কিন্তু সেম কালারটা আমরা দিয়েছি গোল্ডেন আর মেরুন। এই চুড়িটা কিন্তু আপনারা কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন, আপনার কিন্তু এক্সট্রা কিনতে হচ্ছে না। এর সাথে আমরা এখানে দিয়েছি আপনার ব্রাইডাল খোপা। এই ব্রাইডাল খোপাটা কিন্তু রেড কালার দিয়েছে, যেটা ব্রাইডাল কালার, সেটা কিন্তু আপনারা আমাদের প্যাকেজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই খোপাটা কিন্তু আপনাদের কিন্তু প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কিন্তু আপনাদের কিনতে হচ্ছে না। আমাদের ফুল প্যাকেজের মধ্যে A to Z যা লাগে সব কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। এই খোপাটা কিন্তু আপনারা মূলত দেখা যায় বিয়ের যে ওড়নাটা পরেন তখন কিন্তু খোপাটা কিন্তু আপনাদের কাজে লাগে ওড়নাটা উঁচু করে পরার জন্য। আর নর্মালি কিন্তু আপনারা চাইলে কিন্তু এই খোপাটা যে কোনো জায়গায় আপনারা পরতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছি একটা সোপ কেস, একটা পাউডার কেস। যেহেতু দুইটা প্রোডাক্ট খুবই জরুরি, ঠিক আছে? একটা সোপ কেস একটা পাউডার কেস কিন্তু আপনারা কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। কারণ এগুলো দেখা যায় বাসায় থাকলেও তারপরে কিন্তু বিয়েতে দিতে হয়, বা না দিলে কিন্তু অনেক মুরব্বীরা কথা বলে, ওই হিসাব করে কিন্তু আমরা এগুলো দিয়ে দিয়েছি। এরপর আপনারা পাচ্ছেন হলো এখানে একটা আলতা। আলতাটা যদিও আপনার বউ ব্যবহার করে না, তারপরেও দেখা যায় একটা আলতা দিতে হয়। আলতাটা দিলে দেখা যায় বাচ্চারা ব্যবহার করে, আর আলতাটা দিলে মনে হয় যে হ্যাঁ বিয়ে বিয়ে কসমেটিক্স এরকম বা বিয়ের প্রোগ্রাম এরকম মনে হয়, ওই জন্য আমরা এখানে একটা আলতা অ্যাড করেছি। এরপর এখানে আমরা দিয়েছি খুব সুন্দর একটা টুথপিক প্লাস কটন বাড। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা টুথপিক একটা কটন বাড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা কিন্তু বেবিরা ইউজ করতে পারবে, অ্যাডাল্ট যারা তারাও ইউজ করতে পারবেন। আর টুথপিকটা কিন্তু খুবই সুন্দর একটা কন্টেনার, অবশ্যই দেখতে পারতেছেন, খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আপনার। এরপর এখানে আমরা দিয়েছি হলো আপনার এক বক্স কাবেরি মেহেদি, যেটা হলো আপনার অর্গানিক, ঠিক আছে? কারণ এক বক্স কাবেরি মেহেদি এটা অর্গানিক দেওয়ার উদ্দেশ্য হলো যদি মেহেদিটা যদি কোনো বাচ্চারা যাতে ব্যবহার করে, যাতে ওনাদের স্কিনে যাতে কোনো ক্ষতি না করে, ওই হিসাব করে আমরা এখানে কিন্তু দেশি প্রোডাক্ট না দিয়ে ইন্ডিয়ান যে কাবেরি মেহেদিটা সেটাই আমরা দিয়েছি অথেন্টিক, একদম হলো অথেন্টিক, কোনো কেমিক্যাল হবে না, ন্যাচারাল মেহেদি, ঠিক আছে? টোটাল 12 পিস কিন্তু আপনারা আমাদের প্যাকেজে কিন্তু পেয়ে যাচ্ছেন কাবেরি মেহেদি। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা নেল কাটার। নেল কাটারটা কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। নেল কাটার হলো অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট, 3 বছর আপনার অনায়াসে ইউজ করবেন, আপনাদের নেল কাটার কিচ্ছু হবে না। আর এটা উল্টো দিয়ে কিন্তু আমাদের কিন্তু ফাইলার দেওয়া আছে, এটা যখন ব্যবহার করবেন অবশ্যই স্টিকারটা তুলে নেবেন, তাহলেই হবে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার 2 ডজন কালো ক্লিপ, 2 ডজন সেফটি পিন। এখানে পার্লারে যে কালো ক্লিপটা হয় সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি 2 ডজন, এবং সেফটি পিন কিন্তু এখানে 2 ডজন দেওয়া হয়েছে, ছোট বড় মিলানো। এটা কিন্তু আপনার শাড়ি কুচিতেও পড়তে পারবেন, নর্মালি আপনি ইউজ করতে পারবেন। ওই হিসাব করে এখানে কিন্তু আপনার ছোট বড় সেফটি পিনটাই আমরা অ্যাড করেছি। এরপর আপনি এখানে পেয়ে যাচ্ছেন হলো 2 রকমের রাবার ব্যান্ড।
রাবার ব্যান্ড কিন্তু এখানে দুই রকম পেয়ে যাচ্ছেন, একটা হলো পার্লের আর একটা হলো আপনার নর্মালি যে রাবার হয় রেগুলার ইউজের সেটা। এখানে আমরা দুই রকম কিন্তু আপনার রাবার ব্যান্ড কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি, আপনাদের এগুলো এক্সট্রা কিনতে হবে না। এরপর এখানে একটা পাথরে কিন্তু শাড়ির ব্লুজ দিয়েছি, এটা আপনি শাড়িতে পরেন বা আপনার লেহেঙ্গাতে পরেন খুবই সুন্দর লাগবে, খুবই স্ট্যান্ডার্ড, যেহেতু গোলাপ দিয়ে কাজ করা। হ্যাঁ, ব্লুজটা কিন্তু খুবই সুন্দর, এটা কালার অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে অন্য কালার নিতে পারবেন, অসুবিধা নেই। এটার সাথে আমরা একটা স্টোনে কিন্তু পাঞ্চ ক্লিপ দিয়ে দিয়েছি, যেটা আপনারা রেগুলার বিয়ের পর ইউজ করবেন, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ পাথরের কাজ করা আর শেপটা কিন্তু হার্ট শেপ, এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। আচ্ছা, এরপর আমরা দেখাবো হলো কালার কসমেটিক, এখানে যে প্রোডাক্টগুলো দিয়েছি সেগুলো আপনাদের আজকে দেখাবো। আমাদের এখানে কালার কসমেটিক আমরা কি কি দিয়েছি এখন সেটা দেখাবো। অতি ফার্স্ট আমি যেটা দেখবো সেটা হলো আমরা প্রাইমার, ঠিক আছে। প্রাইমারটা আমরা এখানে দিয়েছি ফিটমি ব্র্যান্ডের একটা প্রাইমার দেওয়া হয়েছে, কারণ এটা হলো আপনার ফুললি জেল একটা প্রাইমার, এটা হলো অল স্কিন টাইপস, কারণ অনেকে আপুদের দেখা যায় স্কিনটা ড্রাই হতে পারে, সেন্সিটিভ হতে পারে বা আপনার তৈলাক্ত হতে পারে। তো ওই হিসাব করে কিন্তু তিনটা স্কিনের কথা চিন্তা করে কিন্তু আমরা ফিটমির যে জেল প্রাইমারটা সেটা দিয়েছি, এটা যাতে সব আপুরা সব স্কিনে ব্যবহার করতে পারেন ওই হিসাবে এটা দেওয়া হয়েছে। এরপর যেটা পাচ্ছেন ফিটমির একটা কনসিলার, ফিটমি কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু একটা কনসিলার পেয়ে যাচ্ছেন, যেটা হলো রেগুলার কালার, সেটাই আমরা দিয়েছি ফুল কাভারেজ, যেটা একটা ফিটমি কনসিলার আপনি আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এরপর আপনারা পাচ্ছেন হলো ফিটমির একটা ফাউন্ডেশন, অবশ্যই আমি এটা খুলে দেখিয়ে দেবো ভিতরে কি আছে। এই হলো ফিটমির একটা ফাউন্ডেশন 24 আওয়ার, যেটা আপনার ফুললি 24 আওয়ার আপনার কন্ট্রোল করবে, ঠিক আছে। এটা কালার বেজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যে কোনো স্কিনে যে কোনো কালার আমরা আপনাদের দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা হলো ফিটমির একটা ফাউন্ডেশন কিন্তু আমরা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এরপর এটার সাথে আপনারা পাচ্ছেন হলো ফিটমির একটা ফেস পাউডার, সেম বেজের একদম ন্যাচারাল টোন যেটা সেটা আমরা এখানে দিয়েছি। ফিটমির একটা ফেস পাউডার, ফুললি ড্রাই একটা পাউডার, আপনাদের মেকআপ করলে কিন্তু স্কিনটা কিন্তু ঘামবে না, ঠিক আছে। এরপর এটার সাথে আমরা দিয়েছি হলো আপনার একটা <clears throat> setting spray, একটা ব্যানানা পাউডার, আর একটা হলো মেকআপ টিস্যু। এটা হলো আপনার ফেস পাউডার পরে যেটা আপনারা ব্যবহার করবেন W7 এর ব্যানানা পাউডার, এটা কিন্তু আপনারা নর্মালি কিন্তু মেকআপের পরিবর্তে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন, ওই হিসাব করে কিন্তু প্যাকেজ একটা ব্যানানা পাউডার আমরা আপনাদের দিয়ে দিয়েছি। এরপর আপনার ফুল মেকআপটা কভার করার জন্য কিন্তু এখানে একটা সেটিং স্প্রে দেওয়া আছে, যেটা আপনাদের ফুল মেকআপটা কিন্তু কভার করবে, ওই জন্য কিন্তু আমরা এখানে সেটিং স্প্রে দিয়ে দিয়েছি। আর ফুল মেকআপটা রিমুভ করার জন্য এখানে আমরা একটা দিয়েছি 20 পিসের হলো আপনার মেকআপ রিমুভার, যেটা আপনার টিস্যু বলে থাকি বা আমরা ফেশিয়াল টিস্যু বলে থাকি, এটা কিন্তু একটা মেকআপ রিমুভার টিস্যু, ঠিক আছে। এটা হলো 20 পিসের একটা, এটা ফুল মেকআপটা রিমুভ করার জন্য কিন্তু এটা আমরা দিয়ে দিয়েছি। এখানে আমরা দিয়েছি হলো আপনার একটা আই শ্যাডো প্যালেট, যেটা হলো আপনার 35 কালারের, সরি 38 কালারের আপনার এখানে লিখে আছে। এটা কিন্তু একটা কাইলি ব্র্যান্ডের শ্যাডো, আর শ্যাডো কিন্তু ফুল ক্রিম, এটা কিন্তু আপনার স্কিনে কিন্তু ক্রিমের মতো বসবে, বাতাসে উড়বে না এবং হাত লাগলে নষ্ট হবে না। এটা কিন্তু ফুল ক্রিম। যখন প্রোডাক্টটা আমাদের কাছে পারচেজ করবেন অবশ্যই শ্যাডোটা হাত দিয়ে চেক করে দেখে নেন। এরপর এখানে আমরা দিয়েছি হলো একটা টেকনিক্যাল হাইলাইটার, আর এটা হলো টেকনিক্যাল ব্লাশন। ফোর কালারে কিন্তু টেকনিক্যাল আপনার ব্লাশন পেয়ে যাচ্ছেন এবং ফোর কালার কিন্তু টেকনিক্যাল হাইলাইটার পেয়ে যাচ্ছেন আমাদের প্যাকেজের মধ্যে, এক্সট্রা কেনা কোনো ঝামেলা নেই। এই মেকআপটা করার জন্য আপনাদেরকে আমরা দিচ্ছি হলো এখানে 9 পিসের একটা makeup brush set, fully 9 পিসের একটা মেকআপ সেট পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু হাইলাইটারের দুইটা ব্রাশ দেওয়া আছে, ব্লাশনের ব্রাশ কিন্তু দুইটা দেওয়া আছে, তারপর লিপস্টিক, কনসিলার, এগুলো কিন্তু ফুল সেটআপটা কিন্তু আমাদের মেকআপ ব্রাশের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এক্সট্রা কোনো মেকআপ ব্রাশ কিনতে হবে না।
এরপর আমরা এখানে দিয়েছিল আপনার ববের একটা মাস্কারা, যেটা হলো এক্সট্রা ভলিউম, আর হলো ফ্লোরমার একটা পেন আইলাইনার দিয়েছি, যেটা হলো খুবই আপনার কুইক ড্রাই, যেটা ফুললি ম্যাট জেড ব্ল্যাক আমরা যেটা বলে থাকি। তো আপনি আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু ফ্লোরমারের একটা যে পেন আইলাইনার আর হলো ববের যে আপনার এক্সট্রা ভলিউম মাস্কারা, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এখানে আমরা দিয়েছি হলো আপনার দুইটা লিপস্টিক, একটা হলো আপনার রেগুলার কালার আর একটা হলো আপনার ব্রাইডাল কালার, ঠিক আছে? কালার কিন্তু দুইটাই খুব সুন্দর। তারপর আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। আর এটার সাথে কিন্তু আমরা একটা লিপ লাইনার দিয়ে দিয়েছি, যেটা হলো কারেন্ট কালার, যেটা রেগুলারলি আপনি ইউজ করে থাকেন। এর সাথে আমরা দিয়েছিল আপনার দুইটা নেল পলিশ, দুইটা নেল পলিশ আমরা যে ব্র্যান্ডে দিয়েছি এটা কিন্তু ফ্লোরমার কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে? অবশ্যই ব্র্যান্ডটা দেখে নেবেন, ফ্লোরমার ব্র্যান্ড, এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে। আর এই হলো আমাদের কোম্পানির স্টিকার, যে কোম্পানিটা আমদানি করেছে, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যে অথেন্টিক, এই জন্য কিন্তু আপনাদের ভেঙে দেখিয়ে দেয়, নাহলে এত কষ্ট করে আমাদের কিন্তু দেখাতে হয় না, ঠিক আছে? তো এগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। নেল পলিশ ওঠানোর জন্য কিন্তু এখানে একটা নেল পলিশ রিমুভার দেওয়া আছে কিউব কোম্পানি, ঠিক আছে? এটা হলো নেল পলিশ ওঠানোর জন্য কিন্তু আমরা এখানে একটা রিমুভার দিয়েছি আপনাদের। এরপর এখানে আপনারা পাচ্ছেন হলো একটা আইব্রো পেন্সিল, যেটা black and brown eyebrow pencil পাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আপনাদের যেটা ভালো লাগে সেটাই ব্যবহার করতে পারবেন। এরপর 3 ডেজ আপনার 24 আওয়ার, যেটা আপনার ববের কাজল বলা হয়, যে 3 দিন থাকে, সেই কিন্তু ববের কাজলটা আমরা দিয়েছি, যেটা 24 আর 100-এ 100% থাকবে। এটা কান্না করলে কিন্তু চোখ থেকে কাজল একটু সরবে না। অবশ্যই পারচেস করার সময় চোখে কাজলটা লাগিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা এখানে দিয়েছিল দুইটা আইল্যাশ, একটা হলো আইল্যাশের গ্লো, দুইটা আইল্যাশ দিয়েছি, একটা আইল্যাশের গ্লো দিয়েছি এই জন্য, কারণ এই প্রোডাক্টগুলো কিনতে গেলে দাম বেশি নেয় এবং পার্লার থেকে করতে গেলে তো আরও দাম বেশি নেয়। তো ওই হিসাব করে কিন্তু 70টা আইটেমের প্যাকেজের ভিতরে কিন্তু আমরা দুইটা আইল্যাশ, একটা আইল্যাশের গ্লো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমরা দিয়েছিল একটা বিউটি ব্লেন্ডার, যে ফাউন্ডেশন যে দিয়েছে ফিটমি ব্র্যান্ডের ফাউন্ডেশন ব্যবহার করার জন্য একটা বিউটি ব্লেন্ডার আপনাদের প্রয়োজন হবে, সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আচ্ছা, সবার লাস্টে যেটা আমি দেখাবো, এখানে আপনার একটা দিয়েছে রাইস সিরাম, আর এটা দিয়েছে হলো আপনার জাপান সাকুরা যে সানস্ক্রিন। এই দুটো আমাদের দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, অনেক আপুদের মেকআপ করতে গেলে দেখা যায় আপনাদের স্কিনে কিন্তু আপনার ব্রণের সমস্যা হয় বা অ্যালার্জি প্রবলেম হয় বা স্কিনটা লালচে হয়ে যায়। তো ওইটার জন্য বলবো আপনারা সবার আগে প্রাইমারটা, সরি, সবার আগে আপনার সিরামটা ব্যবহার করে নেবেন, এরপর যে মেকআপটা করবেন স্কিন আপনাদের কোনো ক্ষতি করবে না। আরেকটা বিষয় হলো আপনার তো রেগুলার রাতে স্কিন হোয়াইটিং এর জন্য দেখা যায় বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করে থাকেন, তো অবশ্যই রাইস সিরামটা ইউজ করবেন রেগুলার রাতে, আপনাদের স্কিনে কোনো সমস্যা করবে না, বরং স্কিনটা আপনাদের ব্রাইট হবে। আর জাপান সাকুরা যে সানস্ক্রিনটা দিয়েছি, এটা দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, এটা হলো SPF 50। কারণ নর্মালি যে আপনার সানস্ক্রিনটা ব্যবহার করে দেন সেক্ষেত্রে দেখা যায় আপনাদের স্কিনটা কিন্তু ঘেমে যায় বা রোদের প্রেশারে কিন্তু দেখা যায় রোদে যে গরম ওই হিসেবে আমাদের স্কিনটা ডাল হয়ে যায়। কিন্তু এই প্রোডাক্ট কিন্তু এমন না, এই প্রোডাক্টটা অবশ্যই যখন আপনি হাতে লাগবেন তখনই বুঝতে পারেন এটা সম্পূর্ণ একটা জেল আপনার সানস্ক্রিন SPF 50। এটা রোদে আপনার স্কিনটা ডালও হবে না, প্লাস আপনার যে স্কিনে ঘামটা ছাড়বে না, একদম ফুল ময়শ্চারাইজার থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল ফুল প্যাকেজ আমাদের আপনার 70টা আইটেম, লাকেজ থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে একদম গোল পেশ, এটা কিন্তু একটা ফুল একটা প্যাকেজ। আর এই ফুল প্যাকেজটা কিন্তু আপনার 70টা আইটেম দিয়ে আমরা কিন্তু করেছি এবং এটার আমাদের যে মূল্যটা আমরা নির্ধারণ করেছি মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকা হলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। বাট এর আগে একটা কথা বলবো, অবশ্যই যদি পারচেস করতে চান আমাদের সরাসরি দোকানে আসবেন, কোনো দালালের সাথে আসবেন না, কারো দোকানে যাবেন না, কারো কথা শুনবেন না, আমাদের সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করবেন সবার কাছে, যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে। এবং দালালের হাত থেকে যাতে আমাদের কাস্টমার যাতে বেঁচে থাকতে পারে, কারণ দালালের কাছ থেকে কিনতে গেলে 1300 টাকা কমিশন দিয়ে কিন্তু কসমেটিক কিনতে হয়, গোল্ড প্লেট কিনতে হয় বা লাগেজ কিনতে হয়। তো এই ঝামেলাগুলো থেকে যাতে আমাদের কাস্টমারগুলো সেফ থাকে ওই হিসাব করে কিন্তু আমরা ইউটিউবে কিন্তু ভিডিওগুলো ছাড়ি এবং বারবার কিন্তু আপনাদের বলে দিই। তো আপনাদের কাছে একটাই কথা বলবো, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবো যাতে সবাই দেখতে পারে এবং এই জায়গা থেকে যাতে একটু সচেতন হতে পারে, যাতে কমিশন দিয়ে যাতে প্রোডাক্ট কিনতে না হয়। আমার কাছ থেকে কিনতে এমন কথা নেই, যেখান থেকে কিনে সরাসরি নিজের দোকানে যেয়ে এরপর যে কেনাকাটা করবেন, কিন্তু কারো রেফারেন্সে যাবে না যে আমাদের দোকান আছে, আমার ছোটো ভাইয়ের দোকান আছে, আসেন পরিচিত, এইসব কখনোই কানে নেবেন না, সরাসরি নিজে যে কেনাকাটা করবেন। আর আমাদের দোকানে আসলে অবশ্যই দালাল ছাড়া আসবেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা দেবো, কারণ আমরা কমিশন দিয়ে ব্যবসা করি না। তো ভিউয়ার্স, আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেমটা হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের অ্যাড্রেসটা হলো আপনার 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা। আমাদের অ্যাড্রেসটা হলো 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা। কোনো আপু বা ভাইয়া যদি আমাদের দোকানটা খুঁজে নাই পান, অবশ্যই সরাসরি আমাদের নাম্বারে ফোন করবেন 01828667763, 01828667763। আপনারা অবশ্যই সরাসরি আমাদের দোকানে যখনই আসবেন আমাদের সরাসরি নাম্বারে ফোন করুন, কাউকে কোনো কিছু জিজ্ঞেস করার দরকার নেই, কারণ আমাদের এই নাম্বারটা কিন্তু 24 কিন্তু আপনার 24 ঘন্টা কিন্তু ওপেন থাকে, ঠিক আছে? আপনি যে কোনো সময় ফোন দেবেন, আমরা আপনাদের ফোন রিসিভ করবো। এবং আমাদের এখানে এসে জাস্ট নিউ মার্কেট বা হোক বা গাউসিয়া হোক, এখানে দাঁড়িয়ে আমাদের একটা আপনি ফোন দেবেন, আমরা কিন্তু সরাসরি আপনাকে যে নিয়ে আসবো। কাউকে কিছু জিজ্ঞেস করার দরকার নেই, কাউকে কিছু বলার দরকার নেই, সরাসরি আমাদের নাম্বারে একটা ফোন দেবেন, এটাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আর কোনো আপু বা ভাইয়া যদি ঢাকার বাইরে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যেমন এসএ পরিবহন, জননী, সুন্দরবন, অবশ্যই আমরা কিন্তু কুরিয়ার আমরা করে থাকি, ঠিক আছে? যদি কোনো আপু ভাইয়া ঢাকার বাইরে প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের কুরিয়ার করে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন অবশ্যই। আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।